থাকবে, এটাই রাশিয়া বিশ্বাস করে। তো রাশিয়ার এই বক্তব্যের আলোকে এই বিষয়টুকু বোঝা গেছে যে রাশিয়া ইরানকে প্রস্তাব দিয়েছিল আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ব্যাপারে, আর ইরান এই ব্যাপারে আগ্রহ দেখায়নি, নিজেরা নিজেদের তৈরি আকাশ প্রতিরক্ষায় তাদের নজর ছিল। পাশাপাশি ইরানকে, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে ইরান যদি এই মুহূর্তে কোনো রাশিয়ান রাশিয়ার থেকে অস্ত্র চায়, সেক্ষেত্রে রাশিয়া কি সিদ্ধান্ত নেবে? এই ব্যাপারে ভ্লাদিমির পুতিন বলেছেন যে আন্তর্জাতিক আইন মেনে ইরান যদি কোনো অস্ত্র চায়, রাশিয়া সেই ব্যাপারে অবশ্যই পজিটিভ থাকবে, যেটি আন্তর্জাতিক নিয়মের মধ্যে পড়ে। যেহেতু তিনি গণমাধ্যমে কথা বলছেন, আন্তর্জাতিক নিয়মের কথাই বলবেন। আবার পাশাপাশি চীন যে ইরানকে কার্গো জাহাজ ভর্তি করে অস্ত্র দিচ্ছে, এটিও কম বেশি গণমাধ্যমে আসছে। এবং আমরা যেটুকু বুঝতে পারছি যে রাশিয়া ইরানের এই লড়াইতে মধ্যস্থতার চেষ্টা করছে, কিন্তু এক পক্ষে গিয়ে শক্তি, অর্থাৎ ইরানের পক্ষে গিয়ে, যেমন ইসরায়েলের পক্ষে রাশিয়া আমেরিকা দাঁড়িয়েছে, ঠিক ইরানের পক্ষে রাশিয়া সেভাবে এখনো দাঁড়ায়নি বা দাঁড়াতে দেখিনি। তবে নীরবে কূটনীতির মাধ্যমে হোক বা চেষ্টার মাধ্যমে হোক, তারা চাইছে, রাশিয়া বা ভ্লাদিমির পুতিন চাইছে যুদ্ধ থেকে দুটো দেশকে নিবৃত করতে। একটা ব্যাপার। অন্যদিকে